আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পাইওনিয়ার সাবুফার স্পিকার কেবিনেট। আর এই cabinet টা হচ্ছে কুষ্টিয়া থেকে এক ভাই অর্ডার দিছে। তো আসলে ওই ভাইয়ের অর্ডার হচ্ছে মূলত হাই কোয়ালিটি ভাবে তৈরি করে নেবে। তো আমরা সেই রকম হাই কোয়ালিটি ভাবেই তৈরি করার চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো হাই কোয়ালিটি যে পণ্যগুলো আমরা তৈরি করি এটার ভিতর কি কি ফিউচার অ্যাড করা হয়েছে এবং এটা আমাদের থেকে কিভাবে আপনারা নিতে পারবেন এবং এটার কোয়ালিটি কি রকম, এটা কি কালার ইউজ করা হয়েছে, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা থাকবে ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। এবং যারা নিজেরাই তৈরি করে নিতে চাচ্ছেন তাদের জন্য আসলে ভিডিওটা অনেক হেল্পফুল হবে, কারণ হচ্ছে এটা আমি প্রফেশনালি মেজারমেন্টটা বলে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজকে আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই পাইওনিয়ার 12 ইঞ্চি সাবউফার স্পিকার কেবিনেট। আর এই cabinet এর সাথে আমি প্রথমেই আপনাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করব, এই cabinet এর সাথে আমরা কি কি দিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এই cabinet এর সাথে প্রথমত অবস্থায় পাবেন একটা অরিজিনাল আমার হাতে তৈরি, ঠিক আছে, আমার হাতে তৈরি চায়না কাপড়ের অরিজিনাল একটা নেট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে নেট, নেটের ভিতর দিয়ে কিন্তু দেখা যায়। দেখেন আমি এই স্পিকার টার্মিনালটাই আমি আপনাদেরকে রেখে দেখাই, দেখেন এই যে দেখা যায় কিন্তু, ঠিক আছে। আর পাবেন হচ্ছে এরকম দুইটা স্পিকার টার্মিনাল, যেহেতু পাইওনিয়ার স্পিকার সেটআপ হবে এখানে, তো এর জন্য স্পিকার টার্মিনাল দুইটা লাগানো হচ্ছে, স্টুডিও ভাবে আর কি লাগানো হবে, ঠিক আছে। আমি ওই পাশে কাটিং করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই cabinet টা হচ্ছে মূলত কুষ্টিয়ার থেকে এক বড় ভাই আমাদেরকে অর্ডার করছে, তো ওইভাবেই আসলে তৈরি করা হয়েছে। ভাই বলছে যে একদম হাই কোয়ালিটি এ গ্রেডের ভাবে তৈরি করবেন, তো আমি একদম high quality 18 milli China MDF board দিয়ে তৈরি করা হয়েছে। আর প্রতিটা জয়েন্টে দেখেন আঠা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এইখানে আলাদা একটা ফিউচার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সামনে তো একটা নেট আছে, যদি নেট যারা খুলে চালাবেন তারা বলেন যে ভাই সামনে দিয়ে তো ইঁদুর তেলাপোকা এগুলো ঢুকে যাইতে পারে, হ্যাঁ ঢুকে যাওয়ার কোনো অপশন নাই ভাই, এদিক দিয়ে ঢুকবে এদিক দিয়ে আর উঠতে পারবে না। দেখেন এখানে স্টিল নেট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে স্টিল নেট ইউজ করা হয়েছে, অনেক হেভি মানের স্টিল নেট ইউজ করা হয়েছে এখানে, যাতে ইঁদুর কিংবা আপনার তেলাপোকা ভিতরে ঢুকে আপনার স্পিকার গুলো ক্ষতি না করতে পারে, ঠিক আছে। আর একটা বিষয় আপনাদেরকে আমি দেখাই, দেখেন আমাদের মালের ফিনিশিং গুলা দেখতে পারেন। আর এখানে হচ্ছে স্টোরিও ভাবে কাটিং করে দেওয়া আছে আপনার স্পিকার টার্মিনাল, ঠিক আছে। আর আমাদের যে কালার গুলো মারা হয় এগুলা কালার হচ্ছে ওয়াটার প্রুফ, ঠিক আছে। এগুলা ময়লা পড়ছে একটু, এরকম হাত দিয়ে দেখেন ঘষা দিলে পারে কি হয়, ফিনিশিং দেখা যায় এবং আপনার এই উপর থেকে ময়লাটা উঠে যাচ্ছে। তো এই কালারগুলো মূলত হচ্ছে একদম 100% এই কালারের উপর, সাধারণত কালারে কিন্তু আপনার আগুন জ্বালাই দিলে আগুন ধরে যায়, কিন্তু এই কালারে কিন্তু আগুন ধরবে না, ঠিক আছে? এটা দিলে বিআরবি তারের মতো আর কি অফ হয়ে যাবে আগুন, ঠিক আছে? তো এটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং বুঝিয়ে দিলাম। এখন হচ্ছে আপনারা আমাদের থেকে কিভাবে এই পণ্যগুলো নিতে পারবেন। আমাদের এখান থেকে এই পণ্যগুলো নিতে পারবেন হচ্ছে আমাদের কারখানায় এসে। আমাদের কারখানার লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে, ঠিক আছে? আর যারা দূরে থেকে নেবেন অনলাইনের মাধ্যমে, তারা কিভাবে নিতে পারবেন? সুন্দরবন এবং এসএ পরিবহন কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো থানায় নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, অবশ্যই বুঝতে পারলেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এটার বিস্তারিত জেনে নিতে পারবেন। আর একটা কথা বলে দেওয়া হয় নাই, এটার ভিতরে কিন্তু ফোমও দিয়ে দেওয়া হবে। তো ভিডিও করার সাথে আর কি ফোমটা দেওয়া হয় নাই এখানে, যখন মালটা প্যাকেট করি তখন আর কি ফোম দিয়ে দেওয়া হবে। আর আপনাদেরকে যারা আসলে ভিডিওটা মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখতেছেন, হ্যাঁ, তাদের জন্য আমি হচ্ছে এটার প্রফেশনালি মেজারমেন্ট বলে দেবো। যারা বলবেন যে আসলে শাকিল ভাই আপনার রেট বেশি নেন কেন, এত রেট বেশি হওয়ার কারণ কি ভাই, মালের ফিনিশিং এরও একটা ব্যাপার আছে, আর এটা দেখতে একটা সৌন্দর্যেরও একটা ব্যাপার আছে, ঠিক আছে? এটা ফিনিশিং দিতে অনেক সময় লাগে, এবং যে বোর্ডগুলো ইউজ করি 100-এ 100 চায়না এমডিএফ বোর্ড ইউজ করি, বাংলা এমডিএফ না, এবং মেলামাইন বোর্ড না, এবং এটা প্লাই বোর্ড দিয়ে তৈরি না, এটা একদম হাই কোয়ালিটি এ গ্রেডের একদম চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়। আর এটা সাউন্ড কোয়ালিটি এ লেভেলের, একদম মারাত্মক লেভেলের বেস্ট পেতে সক্ষম আপনারা, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে মেজারমেন্টটা বলে দিচ্ছি। এখান থেকে এখানে উচ্চতা আছে হচ্ছে 18 ইঞ্চি, আর এখান থেকে এখানে চওড়া আছে হচ্ছে আপনার 16 ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে এখানে চওড়া আছে 16 ইঞ্চি, আর এখান থেকে এখান থেকে এখানে আছে হচ্ছে 19 ইঞ্চি। এটা হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে প্রফেশনাল মেজারমেন্ট, ঠিক আছে? আপনার এটা হচ্ছে বোর্ডের উপর নিয়ন্ত্রণ করে হচ্ছে আপনার এই মেজারমেন্টটা, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের সাথে যোগাযোগ করার যে বিষয়টা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টা অবধি। এরপরে ভাই কেউ ফোন দিবেন না, এরপরে ফোন দিলে আসলে বিরক্ত বোধ করি। সারাদিন কাজ করার পরে ভাই অনেক ক্লান্ত হয়ে যাই, আপনাদের কাজই করি ইনশাল্লাহ। আপনারা সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে ফোন দিবেন, এরপরে কেউ নক দিবেন না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট অন্য আর একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।